দাঁড়া, টাকাটা নেন, এই টাকা দিয়ে।
দোয়া করলাম ও তাই জন্য সুখে রাখে, সুখে থাকেন।
ঠিক আছে। আসসালামু আলাইকুম। এই সাইডে দাঁড়ান, একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
আপনার ব্যাগে কি
শাক
শাক? কোথা থেকে আনলেন?
ওই বাগান পাশে তুলে নিয়েছিলাম।
আপনি নিজে তুলে আনলেন?
হুম,
ছবি তুলবে
ও, এই শাক তোলার লাগে না ওইখানে গেছিলেন নাকি?
আমার জন্য শাক, আমার জন্য ছবি তুলবে।
কখন গেছিলেন?
অনেকক্ষণই গেছিলাম বাবা, শাক পাওয়া যায় না, এদিকে শাক পাওয়া যায় না, অনেক সময় গেছিলাম।
ও আচ্ছা, আপনি কি আপনার বাড়ি কোথায়?
ওই সরসেমের বাড়ির কাছে।
এই পাশে।
হুম, বাবা
সকালে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, বৌমা খাতা করে অত সকালে ভাত রান্না হয় না, আমি শাকে তুলে নিয়ে আসি, কেন ধারে যেতে পারবো না, হাটে পিসার মারতে পারিনি।
খাওয়া দাওয়া করেন নাই কেন? বাসায় কে কে থাকে?
বাসা বেটার বাসা নাতিন আছে,
ও আচ্ছা, ওদের সাথে আপনি খান না আপনি আলাদা খান?
আলাদাও খাই বাবা, ওই সুখে যেখানে আলাদা অনেকে জিজ্ঞান, আলাদাও খাই, আলাদা বেশি খাই।
আসেন আসেন, এদিকে আসেন।
উনি সব জানে, উনি সব জানে, আমার বাচ্চা উনি সবই জানে।
ও আলাদাও খান?
আলাদাও খাই। বেটা যখন বাচ্চা হতো এখানে খায়, বেটা চলে গেলে বৌমা ভালোবাসে না, ভাত দেয় না।
দেয় না।
না, ছেলে কাজ করে, সবাই জায়গায় কাজ করে
আপনার ছেলে কোথায় থাকে? মানে বাইরে থেকে কাজ করে না ফাঁকে যায় কাজ করে?
না, ফাঁকে যায় কাম করে,
ফাঁকে যায় কাজ করে। আপনার ছেলের বউ আপনাকে ভালোবাসে না?
ভালো করে। বুড়া হয়ে গেছে বাবা, থাল মাজতে পারে না, ভাত রান্না করে, বা বেটা ভাত কমলে খাওয়া যায়, অনেক গালাগাল করে। আমি মনের বেগা খাই না, শোনা চায় চিনতে খাই, যে জিগাইলেন না চলে গেল, উনি সবই জানে।
হুম হুম। ও আচ্ছা, আপনার ব্যাগটা একটু দেখা যাবে? ব্যাগে কি একটু দেখি।
দেখেন
এ খাজা কে দিছে?
খাজা কিনে নিয়ে আসলাম, নাতিন আছে একটা, হ্যাঁ হ্যাঁ কান্না
ওই নাতিনের জন্য। দেখি, এটা দেন, এটা দেন, এটা দেন। তো প্রিয় দর্শক বিন্দু, আমার দাদির এটা দেখেন, মানে ভালোবাসাটা দেখেন। তার মানে কি যেন বলে, তার বৌমা তাকে ভাত কাপড় দেয় না, দেখতে পারে না, তাও তার মেয়ের জন্য কি তার ছেলের জন্য এই খাজা কিনে নিয়ে যাচ্ছেন।
নাতি নাতি হ্যাঁ হ্যাঁ কান্না করে।
হ্যাঁ, এই টাকা পাইছিলেন কোথায়?
এক টাকা আমার আসলেই ছিল, কয়েকজন কেউ এক দিয়েছিল দশ টাকা খাইতে দিয়েছিল, তাই খাইছিলাম, নাচের জন্য নিয়ে গেলাম। খুব ভালোবাসে, এই কান্না করে, আমার ভালো লাগে, ভালো লাগে না কান্না করে, মার ধরে আমাকে যত খাত আমি আনবান তাই বলে থুয়াইছি, মিথ্যে কথা বলি নিয়ে আসলাম।
ও, আপনারই আপনিই খাইতে পারেন না আপনার নাতিনের জন্য।
কি করবো ভাই, মায়া লাগে, ছোট ছেলে, মায়া লাগে।
তো প্রিয় দর্শক বিন্দু দেখেন, মানে আমার দাদিমার কথা শুনে আমার কিছু বলার আর ভাষা খুঁজে পাচ্ছি না। কেন পাচ্ছি না? দেখেন, তার বেটার বউ তাকে ভালোবাসে না, তার তার কাছে টাকা নাই, অন্য থেকে টাকা মানে।
হ্যাঁ একজনা খাইতে ওই হাঁটে যাচ্ছে, দশটা টাকা নিয়ে হাঁটে যাও, তাই হাঁটে এলাম না, আমি কারোটা কিনে নিয়ে আসলাম।
ও, খাজা তার লাঠিকে দিবে। আপনার লাঠি আপনাকে ভালোবাসে? লাঠির বয়স কয় বছর হবে?
হ্যাঁ, আড়াই বছর।
ও, আপনাকে চেনে না, বলে না?
হ্যাঁ হ্যাঁ, দাদি দাদিকে ডাকে।
আপনি তো হয়তো সাদা শাড়ি পরছেন, আপনি কোন ধর্মের মানুষ?
হুম, আমি হিন্দু ধর্ম বাবা, মিথ্যা কথা কোন কাম না।
হ্যাঁ, আপনার গলায় পুঁতি দেখতেছি, এই জন্যই হিন্দু ধর্মের মানুষ।
হিন্দু ধর্ম মানে মুসলমান হলে খুব ভালো হতো বেটা। হিন্দু ধর্মে কাফের, হিন্দু কাফের, হিন্দু ভালো না।
কেন?
হিন্দু হিন্দুর জাত ধ্বংস হবে, কত মহিলা নাই জাত ধ্বংস করে মুসলমান হয়, ওই ভালো করে।
আমার দাদা কি মারা গেছে?
হ্যাঁ, আট বছর মারা গেছে, আট বছর
ও, দাদা বাঁচছে না।
না।
আপনার ছেলে মেয়ে কয়টা?
আর তিন মেয়ের বিয়ে হয়ে গেছে, একটা ছেলে আছে।
ওরা কি মাঝে মধ্যে আপনার খোঁজ খবর নেয়?
হ্যাঁ নেয় বাবা, খেয়ে হ্যাঁ টাকা পয়সা তাহলে ভাত বাড়তে আসলে এবারে মা ভাত খাওয়া ডাকে।
নেয়, টাকা পয়সা দেয়?
আর বৌমাকে বলে ঝরকা করে না, বুড়া যায় মা মরে যাবে, আর ঝরকা করে বউ তা মানে না, ফাঁকে সরে গেলেই ঝরকা লাগাতে,
ও আচ্ছা, মানে আপনার ছেলে না থাকলে আপনার বউ
ঝরকা লাগাতে।
তাহলে এখন মানে একাই যে রান্না বান্না করে খান, একা রান্না বান্না করে খাইতে পারেন?
কি করবো, একটা নাতি নাচে হাতে খটের পানটা নিয়ে দেয়, ওই জালটা দিয়ে রান্না করি।
এই লাঠি না স্যার হাঁটতে পারেন না?
মাথা ঘুরে বাবা পড়ে গেছিল।
আপনার শরীর ভালো আছে?
ওই হাঁটা হাই হাই পিসে হাট এইগুলো আছে।
ও আচ্ছা, এটার জন্য কি আপনার চিকিৎসা ওষুধ খাইতে হয় না?
ও ওষুধ বান্ধায় আমার বাড়িতেই আছে ওষুধ বাবা।
বাড়িতে আছে,
হ্যাঁ বাড়িতে আছে ওষুধ। কালকে ওষুধ আনেছি এক পাতা করে, এক পাতা ওষুধ পিসার ওষুধ একশো টাকা করে, আর হাটের ওষুধ দশ টাকা পাতা নেয়। খুব কষ্ট বাবা, কষ্টই চলি, খুব কষ্ট চলি বাবা।
খুব কষ্টের মধ্যে দিয়ে দিন পার করতে হয়।
বললাম যে ওই বিটিকে শোনো বিটি, আমার সব বাচ্চারাই জানে, সেই জন্য আপনি কিছু বলবেন চলে গেল লজ্জা করে।
না যাই, হয়তো আপনার ছেলেকে বলেন না যে তোমার বউ তোমার বউ আমার সাথে এরকম করে।
ছেলে বাচ্চা আসলে ডেকে ভাত খাওয়ায়, বললাম মাকে ভাত দিও, কাছে আচ্ছা। ছেলে বাচ্চারা কিছু নাই, আর বের ছেলে সরে গেলে ঝরকা লেগে যায়।
আপনাদের কি বাড়ি কি ভারত বাড়ি আছে আপনার?
না না, বাদ গেছিলাম, ছোট কালে গেছিলাম।
ভারত বাড়ি নেই? ভারত গেছেন দু একবার, এরপর আর যাওয়া হয় না।
না,
এই দাদা মরার থেকে কি আপনার এই মানে গ্রাম হেঁটেই চলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি মানে মাসে কিছু দিছিল, হ্যাঁ ওষুধ কার পয়সা করতেছিল।
হয় কিছু দেয় মানুষজন দিছিল। দাদিমা, আপনি যে মানে ঈদের আগে হয়তো মুসলিমরা আপনাকে কিছু টাকা পয়সা দেয়, আপনার আপনাদের যখন পূজা হয় তখন কি আপনাকে দেয়?
না জানি মিথ্যে কথা কি রাজপথে কিছু দেয় না, কয় যায় সে পূজা দেখো আর পূজা যা পিসা যা খায়া যায় তাই বলে।
মানে এমনি? ও হয়তো আপনাদের তো যখন পূজা হয় হয়তো আপনাদের সবার বাড়িতে ভালো মন্দ খায়, তাই না?
না না, হুম হুম, ওই তো খায়া যায়, আর পয়সার কেউ দেয় না বাবা।
পয়সা একজনের পয়সা দেয় না, সবাই দেয় না।
না না, আর মুসলমানরা সবাই দেয়, দশ টাকা বিশ টাকা সবাই দেয়।
আপনি এই জায়গায় হয়তো আপনি বললেন যে আপনি হিন্দু ধর্মের মানুষ, এই জায়গায় আপনি কতদিন ধরে থাকেন?
অনেক বছরে বউকাল আইছিলাম অষ্টআশি বন্যার সময় এখানে।
এইখানে এখানে এসে আপনার স্বামী হাজবেন্ড কাজ কাম করতো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই গাছ ছিল আমাদের, এই ব্রিজ হয়ে গেছে, স্বামী মারা গেল।
ও
আমার স্বামী ঘাট পারাপার করতো।
মানে এই নদীটা পারাপার করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, এটা তো অনেক আগের কথা, বিদেশি তো হয়েছে অনেক আগে, মানে অনেক আগে, তাই না?
তা তো হয়েছে। বিরোধা গেল, স্বামী মারা গেল, স্ট্রোক করে মারা গেছে।
স্ট্রোক করছিল।
কয়েক বিয়ে ছিল, কি করে খাবো, স্ট্রোক করে মারা।
বাসায় খাবার আছে, বাসায় খাবার আছে আপনার?
বা কাজ বাসা বা কি রান্না করতে বলতে পারবো না বাবা,
ও এখন কি ছেলে ছেলের সাথে দেখাবেন?
যে ডাকে তার কাছে যা খাবো।
ও ঠিক আছে, আপনি নিজেও তো রান্না বান্না করে খাইতে হয়, তাই না?
করে রাত্রে আছে, রাত্রে রান্না করতে পানি আনতে পারে, কলে পানি আনতে খড়ি কাটা খেতে জাল দিতে খাবার করে রান্না করে খাই।
ঠিক আছে দাদিমা, আপনাকে আর আমি দেরি করাবো না। এই এই শাক কি নিজেই ভাজবেন?
নিয়ে নাতনি কি বাঁচাবো, বাঁচাবো বাজা করবো।
ও তারপরে এসে রান্না করবে।
বাবা আপনি যখন ধরলেন আমাকে কিছু দয়া করে দেন, আবার আপনি যখন আমাকে বললেন দয়া করে কিছু দেন, খোদা খোদা সুখী করবো বাসা আমার কিছু দেন, ওষুধের টাকা টুকু দেন ভাই,
হ্যাঁ দেবো, ঠিক আছে। হয়তো আপনাকে মানে দেখে এরকমই মনে হয়েছে, এই জন্য আপনার কাছে আইছি, আপনাকে কিছু দেওয়ার জন্য আইছি।
ভালো খুব ভালো।
হ্যাঁ
খোদা
কান্না করতেছেন কেন?
আল্লাহ যদি আমাকে নিয়ে যাবে নিতেন তবে শান্তি পেতাম। এত কষ্ট কতকাল করবো, কতদিন করবো, কতদিন যখন পড়ে থাকবো তখন কে দেখবে, তাই চিন্তা করি, সেই চিন্তাই করি বেশি। দেন পরে বিছনায় পড়ে থাক, কেউ দেখার নাই তো।
না কান্না করেন না, টেনশন করেন না। আসলে হয়তো আপনি সুস্থ থাকবেন, দোয়া করি। আর আপনার ছেলে মেয়ে আছে তো, তারা তো আপনাকে দেখবে। হ্যাঁ
সে আল্লাহ পাক জানে বাবা, আমি জানি নি। দেখবে কি নাই দেখবে, ফালাই দেবে কি রাখবে ভগবান জানে।
ঠিক আছে, কান্না করেন না। আমার আমার পক্ষ থেকে আমি যেটুকু দিতে পারি সেটুকু আপনাকে দিই।
দেন আমি খুশি হব।
হ্যাঁ খুশি হবেন, দোয়া করবেন,
হ্যাঁ তো হ্যাঁ দোয়া করবো খোদাই যেন আবার দিতে দেয়, আবার যেন আবার পাই আপনার কাছে, আবার পাই আমি।
বলবেন না।
হ্যাঁ খোদা বেঁচে রাখুক, ভালো রাখুক, সুখে রাখুক। আপনি দুনিয়ায় যেন আপনি মহৎ পান, আল্লাহ খোদা যেন মহৎ দেয়।
তো প্রিয় দর্শক বিন্দু
মনের আশা পুনর আশা, মনের আশা যেন খোদায় পূর্ণ করে, উপর আল্লাহ নিচে দোয়া।
তো প্রিয় দর্শক বিন্দু দেখেন, আসলে মানে একটা মানুষের পাশে দাঁড়াতে পারলে মানে নিজেকে নিজের অনেক ভাগ্যবান মনে হয়, মানে ভালো লাগে কাজ করে। দাদিমা যেরকম ভাবে বলতেছে, মানে ঠিক আছে দাদিমা, হয়তো আপনাকে দেওয়ার জন্য আমি দাঁড়া করাইছি, আমার পক্ষ থেকে আমি যেটুকু দিতে পারি আপনাকে সেটুকু।
হ্যাঁ
হ্যাঁ
কেউ দেয় না বা কেউ দেয়, রাস্তাকে ডাকি কেউ ওই কোনো ওই রোজার দেয় করেছিলাম ওষুধপাতি কিনে খাই, তাছাড়া পয়সা পাওয়া যায় না।
মানে টাকা পয়সা ছাড়া দেয় না সেরকম কেউ।
না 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 না।
আচ্ছা যাচ্ছি, দাঁড়া, টাকাটা নেন, এই টাকা দিয়ে ওষুধ কিনে খান। হ্যাঁ
দোয়া করলাম কোথায় যেন সুখে রাখে, সুখে থাকেন, আল্লাহ যেন ভালো রাখে।
ঠিক আছে।
আমি দোয়া আমাকে ভালো ভালো খেতে ভালো থাকেন। মার ছেলে মার বুকে যেন ঠান্ডা থাকে, মার বুক যেন ঠান্ডা থাকে, মার কাছে যা ডাকতেন, মা বলে ডাকতেন, মা জন্ম দিছে তো মা বলে ডাকতেন, মার বুক হেল থাকুক।
হ্যাঁ অবশ্যই।
বাবা মাকে ভালোবাসেন, বিয়ে করেন নাই বাবা?
না না, আমি বিয়ে শাদী করি না।
আর না বিয়ে করেন বাবা, কোথায় পর মেয়েকে ভালোবাসে, বেটা ছেলে ছেলে পেলে হবে, তারপর মেয়ে স্নেহ করবে, খুব ভালোবাসবে।
ঠিক আছে, যান তাহলে, আপনি যান।
তারপর কোথায় ভালো।
হ্যাঁ।